দীর্ঘদিন ধরে এলাকায় চলছে বেআইনি মদের ঠেক, আর সেই বেআইনি মদের ঠেকের কথা প্রশাসনকে বারে বারে জানিয়েছে স্থানীয় গ্রামবাসীরা, কিন্তু মেলেনি কোনো সুরাহা। আর তাই গ্রামের মহিলারাই বাঁশ ও লাঠি নিয়ে ভেঙে দিল সেই বেআইনি মদের ঠেক। ঠেক ভাঙার পাশাপাশি বেআইনি মদের ঠেকে আগুন ধরিয়ে দেয় মহিলারা। এদিকে ঘটনার জেরে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ পৌঁছয়। জানা যায়, এমনই ঘটনা ঘটেছে সোমবার হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাটের নবাসন এলাকায়। স্থানীয় মহিলাদের অভিযোগ, ওই এলাকায় বহুদিন ধরেই চলছে বেআইনি মদের ঠেকে, আর তার জেরেই সর্বশান্ত হয়ে পড়েছে এলাকার পুরুষরা। বারবার জানানো হয়েছে প্রশাসনকে, কিন্তু তাতে হয়নি কোনো কাজ। আর তাই বেআইনি মদের ঠেক বন্ধ করতে উদ্যত স্থানীয় মহিলারা।
মদ ফদ খেয়ে ঘর অশান্তি করে, মারধর করে আর করে স্বামীরা সব মদ ফদ খায় খুব, ঘরে পয়সা করে দেয় না, আর দেয় না, এইসব। এই জন্য এই মারধর মানে করা হচ্ছে হচ্ছে কটা বাড়ি করছে ওইখানে কটা দুটো না তিনটে, এইখানে মদ বন্ধ করতে হবে। ওখানকে প্রধানকে জানানো হয়েছে না এ করছে, ওরা তো মানে এই করছে কি মদ বিক্রি করে যাচ্ছে, সেই হ্যাঁ করবে না, বন্ধ না করলে করতে হবে না। বসুন সুলেখা মালিক।